আজকে পুপু যা কাজ করেছে তাতে তো আমরা মার খেতে খেতে বেঁচেছি। এই যে মুখটা দেখছেন, দেখে মনে হচ্ছে কিচ্ছু জানে না, কত ভালো নিষ্পাপ একটা শিশু, কিন্তু আসলে কিন্তু এরকম নয়। একজন এসছেন মার কাছে আইব্রো করতে, আইব্রো করা কমপ্লিটও হয়ে গেছে। গল্প তারপর থেকে শুরু হচ্ছে। হয়ে যাওয়ার পর মাকে জিজ্ঞাসা করছে কত, মা বলল 30 টাকা। উনি বলছেন না আমি 25 টাকা দেবো। উনি শুধু বলে যাচ্ছে উনি 25 টাকা দেবে, উনি 30 টাকা দিতে পারবে না। ও কথাটা শোনার পর তাড়াতাড়ি করে ওখানে ছুটতে চলে যায়। উনি নিয়ে এসেছিলেন একটা 50 টাকার নোট। ও সেই 50 টাকার নোটটা নিয়ে সোজা ঘরে ঢুকে চলে আসে। এটা দেখার পর সবাই ভাববে ওকে খুব সুন্দর আর আমরা ট্রেনিং দিয়েছি, কিন্তু কি করে বোঝাবো যে ট্রেনিং ছাড়াই ও এরকম সুন্দর কাজ করা শিখে গেছে। তোকে একটা কথা বলি, তুই আজকে 50 টাকা নিয়ে আইসিস, এর পরের দিন যদি এর থেকেও বেশি দেখিস, আরেকটা শূন্য যদি বেশি দেখিস 500 টাকা, সেটাও নিয়ে চলে আসবি। ট্রেনিং ছাড়া তুই যদি এত ভালো কাজ করিস, তো ট্রেনিং দিলে তুই কোথায় যাবি? আমাদের তো আম্বানির আশেপাশে দাঁড় করাই দিবি।